ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন গেট। এই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে রাস্তাঘাটগুলি একেবারেই গাড়ি ঘোড়া এবং রাস্তায় ছাত্রছাত্রী শূন্য। কলাভবন ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। এটা হলো ডাকসু ভবন, মধুর ক্যান্টিন, ছাত্র রাজনীতির আতুরঘর ঢাকা বিশ্ববিদ্যালয়। দূর যাও পাখি দেখা হবে ফের, স্বাধীন ওই আকাশটি শেখ মুজিবের। শিক্ষার আর্থিক দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ। এটা আটচল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ। মুসল্লি মাত্র আমরা তিনজন হয়েছে। মসজিদ খালি। মসজিদে বিশ্ববিদ্যালয় অপরাজয় পাদদেশ। কর্মবিরতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। কলাভবনের অবস্থা। একটু ডিপার্টমেন্টে একটু দেখা করে যাই। রাস্তায় এসে খেলাধুলা করছে এবং তাদের জন্য পরিবেশটি খুবই। মোহাম্মদ মহসিন বিজ্ঞপ্তি হল বন্ধের, একেবারে সিলগালা মাঠ। মহসিন হলের মেইন গেট।
রোকেয়া হলের সামনে রোকেয়া হলের গেট বন্ধ এবং সেই সাথে এদিকে আধুনিক ভাষা ইনস্টিটিউট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার, সবদিকেই লোকে লোকারণ্য থাকত, ছাত্রছাত্রীদের পদচারণায় মুখরিত থাকত ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু এখানে শুনশান নীরবতা বর্তমানে অবস্থান করছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই পাশে মল চত্বর, বিসির বাসভবন, এটাকে বলা হয় বিসি চত্বর। শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওখানে বসে আছেন। এখন শূন্য, ফাঁকা অবস্থান বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিসি মহোদয়ের বাসভবন এটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর এবং রাজু ভাস্কর্য বর্তমান অবস্থা। টিএসসি টিএসসি ভবন। এই সময় কিন্তু এই মেট্রো রেল মেট্রো রেলের উপর দিয়া মেট্রো ট্রেনগুলি যাওয়া আসা করত, কিন্তু এখন সেটা নাই। আন্দোলনে স্থবির হয়ে আছে রাজু ভাস্কর্য। সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। হাতের ডান পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল, যিনি এই সলিমুল্লাহ নবাব সলিমুল্লাহ সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বুয়েট ইউনিভার্সিটির ভাই বুয়েটের জায়গাগুলি দান করেছিলেন। বুয়েট বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট বুয়েটের ক্যাম্পাস, বুয়েটের ক্যাম্পাস সহ ঢাকা ঢাকা মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সকল জায়গা কিন্তু দান করেছিলেন তৎকালীন জমিদাতা নবাব সলিমুল্লাহ সাহেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় হল মুসলিম হল, সলিমুল্লাহ মুসলিম হল। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবর। ভাষা সৈনিক, বহু ভাষাবিদ ও জ্ঞান তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাই, জন্ম দশ জুলাই আঠারোশো পঁচাশি, মৃত্যু তেরো জুলাই উনিশশো উনসত্তর।
এখানে তাকে সমাহিত করা হয়েছে। এই জ্ঞান তাপসকে এখানে তাকে সমাহিত করা হয়েছে। তার পবিত্র কবর এখানে। অত্যাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এই সেই নূর হোসেন, যার কারণে সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা হস্তান্তরের একটি প্রক্রিয়া চলে এসেছিল। বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হক। এটি হলো বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সকল যে যার অবদান রেখেছেন বাংলাদেশের জন্য স্বাধীনতা যুদ্ধ থেকে, তাদের মূর্তি এখানে বানিয়ে রেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা মেডিকেলের উত্তর পাশে অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সারা বাংলাদেশের যে কেন্দ্রীয় শহীদ মিনার, যেই স্মৃতি বহন করে বেড়াচ্ছে উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারির সেই মর্মান্তিক ঘটনা, সেই শহীদ মিনার সবসময় থাকে প্রতিবাদীদের কণ্ঠে সবসময় সোচ্চার। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার, বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার এখন শুনশান নীরবতা, আর ভাসমান কিছু মানুষ এখানে অবস্থান করছে। তাদের কষ্ট হচ্ছে। ওই পাশে হলো শহীদ বুদ্ধিজীবী Doctor Mohammad Murtaza medical centre, Dhaka বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার এটি। এটা হলো বিজ্ঞান ভবন, বিজ্ঞান অনুষদের। কিছু ছেলে পেলে ওই শহীদ মিনারে ভাসমান ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করছে। চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয়।